আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা যাব ঈদের নামাজে। তো ঈদ মুবারক আপনাদের সবাইকে। তো চলেন আমরা এখন ঈদের নামাজের দিকে আমরা এগিয়ে যাবো। আমাদের গাউসিয়া জামে মসজিদ পূর্বপাড়া, এটা শরীফপুর। তো আমরা এখানে আজকে ঈদের নামাজ আদায় করব, ঈদগাহ মাঠে আদায় করব। তো আমরা এখন সবাই যাচ্ছি ঈদের নামাজে। তো আমার সাথে আছে আমার ভাতিজা, ছোট ছোট ভাতিজা, বড় ভাতিজা, তো সবাই যাবে। তো এইখানে অনেক ভাতিজা রয়েছে আমার, মারুফ, আশরাফুল, তাজিম, আবার আমার একটু ভাইগনা মাসুম, সবাই রয়েছে। এরা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট সদস্য। একটা হচ্ছে রিয়াজুল, একটা হচ্ছে জান্নাত। তো এদেরকেও আমরা সাথে নিয়ে যাব। আর এ হচ্ছে আমার ভাতিজা মারুফ। মারুফ, ওদেরকে হাই বলো, ঈদ মুবারক। তো আমরা এখন ঈদের নামাজের জন্য ঈদগাহ দিকে যাইতেছি। এই যে এটা হচ্ছে রাস্তা। ওই চড়া আসতেছে।
আমরা এখন ঈদের গায়ে যাচ্ছি নামাজ পড়বার জন্য। এই হচ্ছে মসজিদের ঢুকবার রাস্তা, এটা হচ্ছে মধ্য রাস্তা। আমরা মধ্য রাস্তা।
রাখবো না আর হৃদয় পাথর, মাখবো গায়ে খুশবু আতর,
মোনাজাতে শামিল হব, ধরবো বুকে পাক কালাম।
ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক, আসসালাম।
অনেক খোঁজাখুঁজির পর একটা জায়গায় পেয়েছি যেখানে আমার চাচাতো বোনের ছেলে ছিল, তো ওর সাথে বসে নামাজ পড়লাম।
এ হচ্ছে আমার বাইকনা মাসুম।
বারবার ফিরে আসতে পারে নাই।
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা। মদিনা আমরা কেমনে যাব জানি না। আহে দয়াল, দয়া করো, দয়াল, দয়া করো। আপনার পরিশুদ্ধ বয়স যখন ইয়াং ছিল অনেক কিছু করেছে।
ভাতিজা মারুফ।
إن الحمد لله والصلاة إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا وعلى آل سيدنا। যিনি আজকে এই দিনটাকে ঈদের দিন বানিয়েছেন, যারা রোজা রেখেছে, যারা রাখে নাই, আল্লাহ বলেছেন তারা খুশি হইলেও কোনো হবে না, না হইলেও। কথা বুঝতেছেন কিনা? তাইলে আবার বলি।
আমরা এখন নামাজের জন্য দাঁড়িয়ে গেলাম, এখন আমরা নামাজ পড়ব।
কাঁধে কাঁধ মিলে কাঁথা সোজা করে মোবাইল।
নামাজ শুরু হয়ে গেল, আলহামদুলিল্লাহ নামাজ পড়ে ফেললাম। তো এখন আমরা ইমাম সাহেবের খুতবা শুনবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু মিনান নার ওয়া আশহাদু আন্নান নবিয়্যিল হারামাইনি ইমামুল কিবলাতাইন ওয়া
খুতবা শেষে এখন দোয়া ধরা হবে। তো আমরা এখন দোয়া অংশগ্রহণ করলাম। দোয়া এখন শেষের পর্যায়ে, ইমাম সাহেব দোয়া শেষ করে ফেলবে। দোয়া শেষ হয়ে গেল। আমরা এখন ঈদের নামাজ পড়ে সবাই খুতবা দেওয়ার পর আমরা সবাই
ঈদ মুবারক আসসালাম।
নামাজ শেষে আমরা এখন বাড়িতে যাচ্ছিলাম।
ভাই ভিডিওর মধ্যে একটা আইন। আমার ভাই, ভাই ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আমার জেঠা, বড় জেঠা, আসসালামু আলাইকুম জেঠা।
ওয়ালাইকুম সালাম।
ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
দোয়া করেন জেঠা। আমার মাইজাম জেঠা, আসসালামু আলাইকুম।
বাবা
না ভিডিও। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।